শুধু দর্শক, শুরুতে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি সে হাটটির নাম হলো নীলফামারী কালীতলা গরুহাট। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী সদর কালীতলা বাস টার্মিনালের হাটটি অবস্থিত। এই হাটটি বসে প্রতি বুধবার ও রবিবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আসুন, যারা কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড় গরু ক্রয় করতে চান বড় সাইজের, তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব শাহীওয়াল ষাঁড় গরু বাজার, বড় সাইজের খুব সুন্দর সুন্দর ষাঁড় রয়েছে আজকে হাটে। দেখে নিন আজকে যে আমদানি হাটে হয়েছে, খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আজকে হাটে আমদানি। আমাদের সামনে যে ষাঁড়টি আছে ষাঁড়টি সম্পর্কে জানবো। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আছে ভাই, ভালো।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
ভাই গরু নিয়ে আসছি 5-6টা,
5-6টা। তাই বিক্রি কটা হলো?
বিক্রি একটা
মাত্র একটা। তাই আচ্ছা, আমাদের সামনে যেটা সার হচ্ছে এটা বয়স কেমন? এটা আগর বয়স না?
বড় আগর। হ্যাঁ,
আগর বয়স। এটা কি জাতের সার এটা?
এটা আছে ভাই সাইওয়াল না, একটু দেশি কাটে, এই আর কি, নাভি টাভি একটু কম।
তাই মানে সাইওয়ালের পার্সেন্টেজ কম আছে।
হ্যাঁ, পার্সেন্টেজ কম আছে।
বয়স কেমন?
বড় আগর।
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম তো ভাই চাইছি 95,
95,000 টাকা। তাই দাম দিচ্ছে কত?
85, 86, 80, 82,
85-86। তাই আপনি কত হলে বেচবেন?
90 একটু ভাঙা ভাঙি করি।
90 ভাঙ্গা ভাঙ্গি করে বিক্রি করবেন। তাই ওজন কেমন আছে ভাইয়া?
4 মণ, 4 মণ একটু শর্ট হইতে পারে।
4 মণ। 4 মনের শর্ট আছে না? ভাই টার্গেট দিচ্ছেন 90 ভেঙে বিক্রি করবেন। আর উনি যেটা ওজনের কথা বলছে, ওজন হয়তো উনি অনেক বেশি বলে ফেলছে, যেগুলো ওজন বলছে সেগুলো আসবে না। ওজন আসবে আপনাদের 3 মণ, 3 মণ ওজন আসবে ষাঁড়টি। খুব সুন্দর সার। তো আমরা আবারও দেখব এই শাহীওয়াল ষাঁড় গরু বাজার। আজকের যে আমদানি হাটে রয়েছে, খুব সুন্দর সুন্দর হাটে আজকে শাহীওয়াল ষাঁড় গরু আমদানি রয়েছে। আর এই শাহীওয়াল ষাঁড় গরু নিয়ে আমি প্রতিনিয়ত প্রতিবেদন করার চেষ্টা করি আপনাদের জন্য। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, এই ধরনের প্রতিবেদন যেন প্রতিনিয়ত আমি করতে পারি আপনাদের জন্য, আপনারা উপভোগ করবেন। আচ্ছা, এখানে যে শার্টটি দেখা যাচ্ছে কালো রঙের শার্ট, এই শার্টটি সম্পর্কে জানবো এখন ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি শার্ট।
ভাই এটা বয়স কেমন ভাইয়া? আগর? আগর না? কি জাতের সার এটা? সাইওয়াল না? সাইওয়াল, মাথা চিকন রয়েছে। তো দাম কেমন চাচ্ছেন? 95। আর দাম দিচ্ছে কত? 80। 80,000 টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে বেচবেন? কত হলে ছাড়বেন?
85 90
85 না? 85 টার্গেট ভাইয়ের। সারটি কিন্তু গুণগত মানের একটি সার। ওজন কেমন আসবে? ওজন 3.5 মণ ওজন আসবে। 3.5 মণ ভাই বলেছে, কিন্তু ওজন 3.5 মণ আসবে না, ওজন আসবে আপনাদের 3 মণ 10 কেজি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এক কথা যেহেতু বয়স আগর হচ্ছে, এই জন্য সারটি খামারের জন্য একবার পারফেক্ট। আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আপনারা এই ধরনের ষাঁড় গরু খামারের জন্য ক্রয় করবেন। আপনার খামারকে সুন্দর করুন এবং কি ভালো রাখুন। মন চুয়ার। এখানে যে ষাঁড় গরুগুলো রয়েছে, এই ষাঁড় গরুগুলো সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছে। বড় ভাই, কি অবস্থা আজকে বাজারের? আচ্ছা, এখানে যে সাদা শার্টটি রয়েছে, সাদা কালো, এই শার্টটি সম্পর্কে জানবো। কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভালোই।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
এই আজ একটা আনছি।
একটাই না? এটা কি জাতের সার? এটা
এটা তো ওই অস্ট্রেলিয়া বলা চলে,
অস্ট্রেলিয়া বলা চলে না? যেহেতু প্লেন আছে, সেই হিসাবে অস্ট্রেলিয়া বলা চলে।
তিন আছে
বয়স কেমন?
আগর।
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 90,000 2,000,
92। আর দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে 82, 81, 80,
তাই 80, 81, 82। আপনার টার্গেট?
85-র কম বিক্রি হবে না।
85 কম বিক্রি হবে না। ওজন কেমন আছে?
3.5 মণ এখনই আছে।
এখনই 3.5 মণ না? হ্যাঁ, খুব সুন্দর টার্গেট দিচ্ছে, 3.5 মণ ওজন। 3.5 মণ ওজন যে উনি টার্গেট দিচ্ছে, খুব সুন্দর আসবে। 10 কেজি কম, 3 মণ 10 কেজি।
3.5 মনে আছে গরুটা।
3.5 মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাই ভাই বলেছেন যে 3.5 মনেই আছে, আর আমি 10 কেজি কম বলছি, কোনো কম হবে না।
কোনো কথা হবে না রে। আরো 2-1 বাড়িবে, কিন্তু কমে আমি বলছি।
তাই
এখানে তো ভিডিও চলেছে না, ওইটাই আছে।
আর ওই 3.5 মনে আছে। তাই ওনার খুব সুন্দর টার্গেট, উনি অনেকদিন ধরে গরু ব্যবসা করে আসতেছেন,
2-1 আরো বাড়তে পারে তো আল্লাহর রহমত।
তাই বাড়তে পারে কিন্তু কম হবে না। তো আজকে বাজার কেমন চলছে?
বাজার ড্যামে চলে।
ড্যাম চলছে না? আমদানি কেমন আছে?
আমদানি খাসা আমদানি।
খাসা আমদানি, খুব সুন্দর। আজকের বেচা কেনা খুব সুন্দরভাবে চলছে। আর হাটে পরিবেশ আজকে খুব ঠান্ডা রয়েছে।
আমার এই চেহারা না ওটা তো ভাইয়া, এই আড়িয়া আনছে ভালো করে ওটা তো, এইটা আড়িয়া দাম।
ভাইয়া ভালো আছেন? ভাইয়া আজকে কটা করে নিয়ে আসছেন?
এই একটা নিয়েছি।
একটা না? এই যে আমাদের সামনে যেটা, এটা এই যে এটা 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 না? এটা এটা আচ্ছা, এটা বয়স কেমন?
বয়স দুইটা।
দুই দাঁত। জাতে কি দেশি?
আর দেশি গরু।
তাই দেশি, কিন্তু সাইকেলের মতো লাগতেছে। দাম কেমন চান?
দাম 90,000।
90। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দুই কম আছে।
2 কম 80। 2 কম 80 হাজার টাকা দাম দিচ্ছে ষাটটি। ভিতরে চলে গেল। 2 কম 80 হাজার টাকা দাম দিচ্ছে ষাটটি, তার মানে 78,000 টাকা দাম দিচ্ছে। ওজন কেমন আসবে?
3.5 মণ হবে।
3.5 মণ ওজন। টার্গেট দিচ্ছে 3.5 মণ ষাটটি। 3.5 মণ আসবে না, 10 কেজি কম আসবে ষাটটি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। বয়স দুই দাঁত না? দুই দাঁত বয়স। তো আজকে বাজার খুব সুন্দরভাবে চলছে। আমাদের সামনে এখানে আরেকটি কালো সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। এই সারটি সম্পর্কে জানবো। লালটি
আজকে আজকে নামাইছি।
খুব সুন্দর একটি সার, শাহিওয়াল সার, পার্সেন্টেজ খুব ভালো রয়েছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
ভাই গরু নিয়ে যাচ্ছি দুইটা,
দুইটা নিয়ে আসছেন না? বিক্রি হয়েছে কি?
বিক্রি একটা করছি, আর এটা দাম করে 95
বিক্রি একটা হয়েছে, আরেকটা আছে। তাই 95 95 দাম দিচ্ছে।
দাম দিচ্ছি,
তাই আপনি কত হলে বেচবেন?
ওই 105 দেওয়া
100-র উপরে বা 100 বিক্রি করবেন কি?
100 হলে দিয়ে দিবি।
100 হলে ছাড়বেন। দুই দাঁত বয়স, দুই দাঁত না?
আগর আগর
ও আগর বয়স, আগর বয়স কম রয়েছে, আগর রয়েছে। ওনার টার্গেট 1 লক্ষ টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে 90 থেকে 95 হাজার টাকা। ভাই এটা ওজন কেমন আছে? ওজন
এটা 3.5 মণ হবে।
3.5 মণ। 3.5 মণ ওজন আছে ভাই বলেছে। 3.5 মণ ওজন, 3.5 মণ আসবে না, 10 কেজি কম। 3.5 মণ বা 3 মণ 10 কেজি ওজন। সারটি একবার পারফেক্ট, খামারের জন্য উপযোগী। এর যে বৈশিষ্ট্য খুব সুন্দর রয়েছে। মেরুদণ্ড সোজা রয়েছে, মাথার ফিকার খুব সুন্দর হচ্ছে, আর পা মোটা মোটা পা রয়েছে। সারটি ভবিষ্যতে যে বড় হবে তার ওয়েটটা ধরে রাখার জন্য যে পায়ের দরকার বা পায়ের যে শক্তির দরকার, অবশ্যই সব মিলে আপনারা একটি ষাঁড় গরু ক্রয় করবেন। যেমন একটা বিল্ডিং তুলতে গেলে মেন হলো ভিত্তি। ভিত্তি যদি মজবুত হয় অবশ্যই সেই বিল্ডিংটি অনেক দিন টেকসই মজবুত হবে সেরকম একটি ষাঁড় গরু। এর পাগুলো যদি ভালো হয়, সে যত বড়ই হোক না কেন তার ওয়েটটা ধরে রাখবে গরুর পাগুলো। আমাদের সামনে যে ষাঁড়টি আছে, ষাঁড়টি সম্পর্কে জানবো। অনেক বড় একটি ষাঁড়। ষাঁড়টি এক ভাই দেখতেছেন, কিন্তু জানি না কীরকম দাম দিচ্ছে। বড় ভাই, এটা বয়স কেমন ভাইয়া? দুই দাঁত না? তাই দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 150,
150। আর দাম দিচ্ছে কত?
দাম 25, 26, কেউ 20 কয়,
এরকম দাম দিচ্ছে 25, 26, 20,
30 হলে দেবো।
30 হলে ছাড়বেন। ওয়েট কত আছে? ওয়েট 5.5 মন ওয়েট।
5.5।
5.5 মন ওয়েট ভাই বলেছে। হ্যাঁ, খুব সুন্দর একটি সার, মাংস উপযোগী এই সারটি কিন্তু মূলত উনি 30 হলে ছাড়বেন। 5.5 মন মাংসের ওজন টার্গেট দিচ্ছে, কিন্তু 5.5 মন আসবে না, মাংস ওজন আসবে 5 মন। তো আজকের যে বাজার, খুব সুন্দর বাজার চলছে ঢিলে ঢালাভাবে। এখানে যে ষাঁড় গরুগুলো রয়েছে, এগুলো সেই ষাঁড় গরু দুটো সম্পর্কে জানবো। এখানে একই সাইজ দুইটা ষাঁড় গরু রয়েছে, শাহিওয়াল। চাচাগুলো কি জাতের ষাঁড় এগুলো?
দাম চাই 1,80,000।
1,80,000 দুটায়? 90 করে?
90 করে।
90 করে 1,80,000 টাকা করে দাম চাচ্ছেন। এগুলো কি শাহিওয়াল?
সাইওয়াল।
শাহিওয়াল। বয়স কেমন?
আবার দুই দাঁত এক দাঁত।
দুই দাঁত একটা অদাঁত। তাই। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
65 কয়।
65। 1,65,000। 1,65,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
কত হলে বেচাবো?
70। 1,70,000 হলে উনি বেচবেন। তার মানে একটি পিচ হচ্ছে 85 করে, 1,70,000 টাকা টার্গেট দিচ্ছে। ওজন কেমন আসবে দুটা?
ওজন খাটিবে না।
ওজনে খাটবে না, এগুলো পোষার জন্য, এই জন্য ওজন এগুলো খাটবে না। ভাই খুব সুন্দর কথা বলেছে যে এগুলো ওজনে খাটবে না। মূলত খামার উপযোগী সাইওয়াল ষাঁড় গরু। শুধুই কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সর্বত্র রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে।